হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভেবেছিলাম যে আগের মঙ্গলবার ভিডিওটা শেয়ার করব, তো কোনো কাজে কোনো কারণে করা হয়নি। তাই আজ আমি মাসের দ্বিতীয় মঙ্গলবার চলে এসেছি আমার ব্লগটা নিয়ে। তো চলো, তোমাদের কেমন লাগছে সবাই আমাকে জানাবে অতি অবশ্যই। আর কে কে মঙ্গলবার করো মাসের, তো সেটাও কমেন্টে জানাবে। আর এইদিকে আমাদের এটা জেঠিমা অক্ষুতা বানছে, তোমরা কি বলো জানি না, আমরা বলি অক্ষুতা। তো যাই হোক, এদিকে জেঠিমা জোগাড় যন্ত্র করছে। তো ছজন মতো আমাদের বাড়িতে করে, তো তাদের সবার জন্য অক্ষুতা করছে। তো ওই ভেতরে সাতটা দূর্বা ঘাস আর সাতটা যব, সাতটা ধান দিয়ে কলা পাতা দিয়ে মুড়িয়ে ওইটা করছে। তো ওটা সবাই পারি না, ওই জন্য জানি না বলে জেঠিমাই করে। জেঠিমা যেহেতু গুরুজন, জেঠিমা এই সকল বেশ ভালোই জানে। আর এইদিকে তার ওপর কলা পাতার ওপর পাঁচটা টুপ দিয়ে ওটা রাখছে। তো যাই হোক, আমি চলে এসেছি ভিডিও করতে, রান্না করতে করতে। তো আমি এই মঙ্গলবারটা করি না, তো কিছু বছর যাক তারপর করব ভাবছি, এখন আর করব না, ছেলেগুলো ছোটো আছে। আর এইদিকে দেখছো পাঁচটা হয়ে গেছে, আর একটা হবে, জেঠিমা তৈরি করছে। তো যাই হোক, আমি এবার রান্না রান্নাঘর থেকে আমি ভিডিও করছি, জেঠিমা ওইদিকে করছে। তো তোমরা সবাই কারা কারা করো এই এই অক্ষতা তৈরি করে মঙ্গলবার, তো কমেন্টে জানাবে। আর আমিও আমিও তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করবো। Tata, bye bye.